এতে ক্যামেরা ধরে তুমি কোথায় কোথায় চলে যাও?
সম্মানিত ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে অবস্থান করছি খুলনা বিভাগের মংলার ঐতিহ্যবাহী সুন্দরবনে অবস্থান করছি। আমরা 15 দিনের ট্যুরের প্রথম দিনের প্রথম স্পট করমজল, সুন্দরবনের প্রথম স্পট করমজল এসেছি। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমরা কাঠের টেল ধরে চলাচল করছি। আর আমরা এর আগে হাঁটে কিছু পথ ট্রেকিং করেছি প্রায় 1 কিলোমিটার। এর আগে আমরা ওয়াচটাওয়ার দেখেছি আমরা হরিণ অভয়ারণ্য, কুমির অভয়ারণ্য এবং গুইসাপের অভয়ারণ্য। এখন আমরা কাঠের টেল ধরে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি সামনের দিকে। দেখা যাক আমরা কি দেখতে পাই। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে এখানে অসংখ্য সুন্দরী গাছ, গরান, গেওয়া, গোলপাতা সহ অসংখ্য গাছ এখানে রয়েছে। আর জোয়ারে আসলে এই সময় সবগুলো পানিতে তলিয়ে যায়। আর এখানে বিশেষ করে গাছগুলো বেঁচে থাকে শ্বাসমূলের জন্য। এখানে প্রচুর পরিমাণে শ্বাসমূল রয়েছে। আপনারা একটু দেখতে থাকুন, তাহলে বুঝবেন চারপাশের প্রকৃতি কেমন। এখানকার উপরে সূর্যের আলো শ্বাসমূল পর্যন্ত পৌঁছায় না বললেই চলে।
পিছনে ক্যামেরা
হয় না, হয় না।
হবে না কেন?
সিস্টেম কি?
ক্যামেরা তো উপরে থাকবে।
হ্যাঁ, যাচ্ছি।
তুমি সামনে পিছনে ক্যামেরা কোনো করতে।